আমরা যারা নতুন পেজ বা চ্যানেল খুলেছি তাদের সব সময় একটা চিন্তা থাকে কিভাবে সাবস্ক্রাইবার বাড়ানো যায়, কিভাবে ফলোয়ার বাড়ানো যায়। আমারও সেম অবস্থা হয়েছিল, শুধু এর পিছনেই ছুটতাম, কিন্তু আসলে এটা ঠিক না। আমি যেটা এতদিন কাজ করে বুঝেছি, আমি যদি কাজ করি, কাজের ফল হিসেবে ইউটিউব বলেন, ফেসবুক বলেন, ওরা নিজেরাই কিন্তু দিয়ে দিচ্ছে, যেটা আমি এতদিন কাজ করে বুঝতে পেরেছি। তো আজকে একটা নাস্তার রেসিপি শেয়ার করব, একদম শর্টকাট, খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। তো এখানে আমি একটা ডো তৈরি করে নিচ্ছি, 2 কাপ পরিমাণে আটা দিয়েছি, তারপরে এর সাথে অল্প একটু পরিমাণে লবণ, হাফ চামচ চিনি আর তেল দিয়ে আর সাথে পরিমাণ মতো জল দিয়ে ডোটা তৈরি করে নেওয়া হয়েছে, পরোটার ডো যেভাবে তৈরি করে। আর আলু সিদ্ধ খাওয়ার পরে এই দুটো আলু এক্সট্রা ছিল, তাই হচ্ছে নিয়ে নিলাম দুটো আলু। আর এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিচ্ছি দুটো শুকনা মরিচ। এখন এটাকে হচ্ছে আলুর ভর্তা করে নেব। আমরা চেয়ে চেয়ে কিন্তু ফলোয়ার বাড়াই, যে ফলো দেন আমাকে, আমাকে দেন, তাহলে আমি আপনাকে ফলো ব্যাক দিব। এগুলা কিন্তু আমি প্রথম অবস্থায় করেছি, যার কারণে আমার পেজটা কিন্তু অনেক ডাউন হয়ে গিয়েছিল। চেয়ে চেয়ে আমি যেই ফলোয়ারটাকে নিয়ে আসবো সে আমার পেজের সামান্য পরিমাণ উপকারে আসবে না, এটা মাথায় রাখবেন। জাস্ট ফলো দিয়ে বসে থাকবেন, এরা ভিডিও দেখবে না, এরা লাইক দিবে না, কোনো কমেন্টও করবে না, জাস্ট ফলো দিয়ে বসে থাকবে। এরা পেজের জন্য আসলে একটা ভাইরাস, এই জন্য চেয়ে চেয়ে কখনো ফলোয়ার বাড়াবেন না। যারা ইচ্ছাকৃত ফলো দিয়ে আসবে তারা কিন্তু আপনার ভিডিও দেখবে, লাইক ফলো কমেন্ট শেয়ারও দিবে। তো এদিকে দেখেন আমি রুটি বেলে ওই এর ভিতরে আলুর পুরটা দিয়ে এরপরে আবার বেলে নিব। এটাকে আপনারা আলু পরোটা বা আলুর পুরি যেভাবেই বলেন না কেন, খেতে কিন্তু ভীষণ দারুণ। এই যে তৈরি করে নিয়েছি। তো মেয়ের বায়না একটু ডিজাইন করো, তো এবার আমি আরেকটা রুটি বেলে নিয়েছি। এবার হচ্ছে এই আলুর পুরটা দিয়ে দিব। আপনারা এই পুরের মধ্যে চাইলে অন্য কিছুও দিতে পারেন, তো আমি একটু শর্টকাট করার জন্যই কিছু আর দিলাম না। এরপর একটু ডিজাইন করে নিচ্ছি, ছুরি দিয়ে কেটে নিচ্ছি। আসলে হুট করে বলাতে কি ডিজাইন করব, তো ভাবলাম যে ওকে শান্ত করার জন্য কিছু একটা করে দেই। তো এই যে ডিজাইন করে নিচ্ছি, জাস্ট শর্টকাট। তো একটু এভাবে দুই সাইড লাগিয়ে দিলাম, একটা গোল শেপ হলো। তো এই যে আবারও গোল করে আরেকটা বেলে নিচ্ছি। কথাগুলো শেয়ার করার অর্থ হলো আমি যেই ভুলটা করেছি, আপনারা যারা নতুন তারা কোনোভাবেই হচ্ছে এই ভুলটা করবেন না। আপনি ভালো কাজ করেন, আপনি ভালো কাজের মূল্য অবশ্যই আপনাকে ইউটিউব বলেন, ফেসবুক বলেন, ওরা নিজেরাই দেবে। আগে আমার হচ্ছে ফলোয়ার 10টা ফলোয়ার 10 দিন আসতো না, এখন একদিনেই আমার 10টা ফলোয়ার আসে। তবে এটা এমনি এমনি আসে না, এর পিছনে অনেক পরিশ্রম। তো এটা যারা করেন তারা অবশ্যই জানেন। তো আসলে কাজ করে যান, সব মানে ফলটা ওরা নিজেরাই দিবে। এটা হচ্ছে ধৈর্যের পরীক্ষা নেয়। আমি আরেকটা ভিডিওতে বলেছি যাদের ধৈর্য নাই তারা হচ্ছে এটা করবেন না। তো আমি এত বুঝে শুনে আসি নাই, আমি হুট করেই শখের বসে খুলে ফেলেছি, তো এই জন্যই আসা এখানে। তো এই যে আমার কথা বলতে বলতে নাস্তা রেডি। তো ভালো থাকবেন সবাই।